হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো,
হুম, তারপরে
কিন্তু ভালো নেই।
তুমি ভালো নেই? হুম, ভালো
আমি ভালো।
ভালো।
এদিকে আনো ক্যামেরা। তোমরা কেমন সঙ্গে সবাই?
আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তো আমরা মা ছেলে চলে আসলাম আজকে তোমাদের সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য। তো welcome to my channel. কি অবস্থা সবার?
আমি এর ভিতরে পানি ঢুকাইছি,
কিসের ভিতরে কেন বন্ধ করেছে?
এর ভিতরে আমার কাজে দরকার।
তো আমির হামজা চলে আসছে লাইভে তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য।
আমার হাত। Hello guys, তোমরা
Hello guys, আমি শুধু বলতে পারে হ্যালো গাইস, আর কিচ্ছু বলতে পারে না। আর কিছু বলতে পারো? নেটের সমস্যা করতেছে।
হ্যালো। তোমার তোমাদের মোবাইল নষ্ট হয়ে গেছে কি?
না, আমাদের মোবাইল নষ্ট হয় না।
তাহলে কেন ওরা কি দুষ্টুমি করে?
না
মোবাইল ভাঙে না?
না। তো ইতিমধ্যে তোমরা যারা আমার লাইভে জয়েন্ট আছো অবশ্যই লাইক কমেন্ট করো এবং লাইভটি শেয়ার করে দাও সবার কাছে। তুমি সবাইকে কিছু বলতে চাও?
হাই দাও সবাইকে। হুম, বলো।
মশা।
হাই
হাই,
বলো, তোমরা কারা কারা আমার ভিডিও দেখো, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করো।
তোমাদের
এমডি শাহিদ ইসলাম লিখছে, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি।
এর মতো পানি ঢুকাবো।
তো তোমরা যারা লাইভে জয়েন্ট আছো লাইক করো, কমেন্ট করো এবং লাইভটি শেয়ার করো। সবাই একটু লাইক করে দাও।
কেন নাই করো না?
কেন লাইক করো না তোমরা? আপনার বাসা কোথায়? আমার বাসা সাভারে। তোমার বাসা কোথায়?
সাবারে।
সাভার। আমরা প্রতিদিনই লাইভে বলে সবাই যে বাসা কোথায়, বাসা কোথায়। তো তোমাদের কাছে অনুরোধ থাকবে লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য এবং একটা করে লাইক করো, সবাই কমেন্ট করো। আমির দুষ্টু করো না।
হ্যাঁ, তোমার মা ব্যাপার।
রাজশাহী থেকে দেখছি, thank you তোমাকে। যারা যারা লাইভে আছো অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসার অনুরোধ রইল। সবাই আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবা এবং তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবা।
আর আমার ভিডিও দেখে দেখে আমার বাসায় চলে আসবা।
ও, তোমার বাসায় চলে আসবো। সবাই আমিরের ভিডিও দেখে দেখে আমিরের বাসায় চলে এসো, তাই না?
হুম, চলে আসনি এখন।
হ্যাঁ,
দেখে ভিডিওটা, আমার ভিডিওটা দেখে দেখে চলে আসে তো।
তাই
কাইতে দাও, একটু পরে চলে আসবে।
চলে আসবে সবাই।
হ্যাঁ
তাই
হ্যাঁ, আমার বন্ধুরা, আমার বন্ধুরা কবে আসবে?
আসবে। তোমার বন্ধুরা তো প্রতিদিনই আসে,
প্রতিদিনই আছে।
স্কুলে দেখা হয়।
আবার
তো যারা যারা লাইভে আছো অবশ্যই একটা করে লাইক করবা, কমেন্ট করবা এবং আমার চ্যানেল থেকে ঘুরে আসবা, তাই না?
হ্যাঁ,
আমির হামজার ভিডিওগুলা দেখবা, অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে চ্যানেলে।
মাছ হচ্ছে কেন? মাছ
মাস্ক পরেই তো আমি ভিডিও করি, তুমি দেখো না?
দেখি বিলুতে।
হুম, আমির হামজা আমার মাস্ক পরতে খুবই ভালোবাসে না? কোথাও গেলে আমার একটা মাস্ক নিয়ে টুক করে পরে তারপরে যাব না? আজকে মাস্ক পরছিলা? হ্যাঁ,
মাছ কত?
আম্মুর মাস্ক পরছিলা?
আমি মাছ কত?
সবাইকে হাই দিয়ে দাও যে সবাই তোমাকে দেখে।
হাই
হাত দিয়ে দাও,
হাই।
হাই। তো সবার কাছে অনুরোধ থাকবে লাইভটি শেয়ার করে দাও, একটা করে লাইক করে দাও, কমেন্ট করো। আমার লাইভটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, কমেন্টের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। না দুষ্টু করে না,
আইতে দাও।
না লাইভ আমার পোলা এমন করে কেন? আমার পোলা একটু দুষ্টু, এই জন্য এমন করে। ওই দেখো তোমাকে কি বলে, তুমি কি দুষ্টু নাকি ভালো ছেলে?
ভালো ছেলে তো, ভালো ছেলে।
ভালো ছেলে, তাই তাহলে এমন করো না যে তোমাকে বলতেছে আপু আপনার পোলা এমন করে কেন? ওটা খুলতে পারো না? দুষ্টু করে না, দুষ্টু করে না। লাইভ করব, আমির হামজা লাইভ করব। আবার এখন লাইভ চালাইছি, যখনই লাইভ চালু করছে এখন দুষ্টু করতেছে। তুমি কি দুষ্টু করো?
না,
তো যারা যারা লাইভে আছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার চ্যানেল থেকে সবাই ঘুরে আসার অনুরোধ রইল। সবাই চ্যানেল থেকে ঘুরে আসবা এবং তোমাদের কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করবা। আর যাদের যাদের সাপোর্ট লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি আইডিতে ঢুকে অবশ্যই সাপোর্ট করব। যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছো সবাই আমার আইডিতে গিয়ে ভিডিওতে কমেন্ট করবা, ইনশাল্লাহ সাপোর্ট পাইবা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হাত দিচ্ছি।
দুষ্টু বসো। হ্যাঁ, তোমাকে সবাই দেখতেছে যে দুষ্টু করতেছে, যে সবাই বলতেছে আমির হামজা দুষ্টু,
আমি মুখ দেখতে চাই না,
মুখ দেখাইতে চায় না।
কান দেখতে চাই না, মুখ দেখতে চাই না। আগু গাই গোমা, আগু গাই গোমা।
যারা যারা লাইভে জয়েন্ট আছো অবশ্যই কমেন্ট করো, লাইক করো।
সাউন্ড দাও।
তোমরা যারা লাইভে জয়েন্ট আছো অবশ্যই শেয়ার করো লাইভটি এবং লাইক করো। আমার লাইভটি ক্লিয়ার শোনা যাইতেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাও। যারা যারা এই মুহূর্তে লাইভে আছো অবশ্যই লাইক কমেন্ট করো, কারণ তোমরা যে লাইভে জয়েন্ট আছো আমি কিন্তু বুঝতে পারবো না কে কে জয়েন্ট আছো। অবশ্যই লাইক কমেন্ট করো, রিপ্লাই দিব। তোমাদের কাছে অনুরোধ থাকবে লাইক কমেন্ট করার জন্য। বাড়ি কোথায়? বাড়ি সাভার গেন্ডা। সবার কাছে অনুরোধ থাকবে আইডি থেকে ঘুরে আসার জন্য। আর যাদের সাপোর্ট লাগবে অবশ্যই কমেন্ট করবা।
তোমরা লাইভ দেখো, অবশ্য লাইক করো না কেন? একটু লাইক করে দাও, একটা লাইক করলে কি হয়? যারা যারা লাইভে আছো অবশ্যই একটা করে লাইক করে দিবা। তো আমির হামজা যে শুয়ে শুয়ে টিভি দেখতেছে, মোটু পাতলু দেখে। এতক্ষণ লাইভ করছে, এখন তার লাইভ করার কোনো মুড নেই। তো তোমরা যারা লাইভে আছো অবশ্যই লাইক কমেন্ট করো আর লাইভটি শেয়ার করে দাও সবার কাছে।
মা, আমার হাতে তো আমার কাছে যায়, আম্মুর হাতে আমার কাছে যায়, তাহলে কি হবে?
হুম, না ওইগুলা শুধু এমনি কার্টুনেই বলে, ওইগুলা সিরিয়াসলি হয় না। দুষ্টু করো না, বসো। কই দেখবে না মোটু?
মতি দেখবো, কিন্তু দেখবো।
মোটু পাতলু দেখবে না? তো আবার আসছে আমির হামজা লাইভ করার জন্য। হ্যাঁ, তো যারা যারা লাইভে আছো লাইক কমেন্ট শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার করো, অনুরোধ থাকবে সবার কাছে। এবং আমার আইডি থেকে ঘুরে আসার অনুরোধ থাকবে। তো আর বেশিক্ষণ করবো না অবশ্য, আর এক মিনিট পরে আমি চলে যাব, লাইভ শেষ করব না।
তো সবার সাথে অনুরোধ থাকবে আমার ভিডিওগুলো দেখার জন্য। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাই সবাইকে।